Naughty America.
আরে ইরি বাড়া লাগা লাগা। এ কি চামেলি তুমি? এ মা, দাদাবাবু তুমি এসব কি নোংরা ভিডিও দেখছো? ই ছি ছি, এইসব কি নোংরা দিনকাল পড়লো। আরে চামেলি বৌদি, এখানে ছিছি করার কি আছে? এগুলো তো ভালো ভিডিও। হ্যাঁ আসো, লজ্জার কি আছে? আমি আর তুমি দুজন মিলে এই ভিডিও দেখবো। হ্যাঁ ও মা গো, এইসব কি অলক্ষণে কথা? না এ ভুদা কি জানা বলো তো? এ বালা, আমরা কি আজকে দাদি বলে যাবো না নাকি? চুদির ভাই আমাকে না বলে তোর মাকে বল কি যা। লেওরা এক ঘন্টা আগে থেকে সেজে গুজে এসে বসে আছি, আর ওনার এখনো সাজা গুজে হচ্ছে না। হ্যাঁ তা বলে তুমি কি মাকে ভয় পাও নাকি? মাকে কিছু বলতে পারছো না? এই দেখ তোর না ভয় না, আমি আমার বাপকে পাই না বুঝলি তো। কিন্তু লেওরা তোর মায়ের ব্যাপারটা আলাদা। ওটা যেই এখন কিছু বলতে যাবো আর অমনি ষষ্ঠী খাওয়ার আগে আমার গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দেবে।
আরে একই রে, তোরা এখনো বেরোসনি? কটা বাজে? বছরে একবার শ্বশুর বাড়িতে ষষ্ঠী খেতে যাবি, এত দেরি করে গেলে হয় নাকি?
এ বাল আমাকে বলছো কেন? দেখছো না আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি? যা বলো তোমার বৌমাকে বলে কি, সেই যে দুই ঘন্টা ধরে কি বালটা সাজাগুজি করছে, এখনো তো সাজাগুজি হলো না।
কি বলিস, বৌমা এখনো রেডি হয়নি? ও বৌমা, ও বৌমা!
হ্যাঁ বাবা এই তো আসছি।
আরে বাবা, আজকের দিনেও তো দেরি করে গেলে কি করে হবে, তাড়াতাড়ি আসো। আর শোন ফুটো, আজকের এই শুভ দিনে তুই ওই বাড়িতে যাচ্ছিস, মনে করে কিন্তু হাতে করে একটু মিষ্টি নিয়ে যাস, বুঝলি?
মিষ্টি খাওয়াবে না তো ওই বলে চানা পুনার বাল, আবার মিষ্টি নিতে হবে।
আরে ওই তো ও বৌমাও রেডি হয়ে চলে এসছে। নে এবার তোরা বেলা থেকে থাকতে সকাল সকাল বেরিয়ে পড়, বুঝলি? আর শোনো বৌমা, বাপের বাড়ি গিয়ে কিন্তু বেশি দিন থাকবা না, বুঝলা? কালকের মধ্যে কিন্তু আবার ফিরে এসো।
আচ্ছা বাবা ঠিক আছে। এই শোনো বলে অটোওয়ালা, বেশি তাড়াহুড়ো করে চালানোর দরকার নেই বুঝলে তো, একদম আস্তে আস্তে গুদুর গুদুর করে যাবা। কেন আস্তে কেন যাবে শুনি? আস্তে গেলে দেরি হয়ে যাবে না? মাগি ওই বাড়িতে তাড়াতাড়ি গিয়েই বা কি বাড়িতে ছেড়ে যাবে? এই তুমি কি বললে? এই চলো চলো চলো, আর দাঁড়িয়ে লাভ নেই। আরে জামাই বাপধনটা চলে এসেছে তো। তা তোমাদের আসতে কোনো কষ্ট হয়নি তো জামাই বাপধন? কি বলছেন কি মানে, এই কষ্ট কেন হবে? লেওরা আপনি এইসব নিয়ে একদম ভাববেন না, আমরা সবাই ভালোভাবেই এসেছি। ও মা, আমার ফাটা দাদু ভাই কত বড় হয়ে গেছে, তুমিও তো কত বড় হয়ে গেছো দুজন। এই মাকে প্রণাম করলে না তো? মাকে প্রণাম করো। বাড়া তাই তো, আমি একদম ভুলে গেছি। শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করুন যাতে আমি আপনার মেয়েকে নিয়ে খুব সুখে শান্তিতে থাকতে পারি। আরে জামাই বাপধন, এইসবের আবার কি দরকার? আমার আশীর্বাদ তো সবসময় তোমার মাথার উপরেই আছে। হ্যাঁ গো, দেখছো জামাই বাপধন কি করছে? তুমি কিছু বলো।
অতি ভক্তি না চোরের লক্ষণ, বুঝলো তো? এই সবই যে ভালো মন্দ গেলার তাল তা আমি বুঝি না নাকি?
কি যা তা কথা বলছো তুমি? জামাই বাপধন, তোমার বাবার কথা কিছু মনে করো না বুঝলা? হ্যাঁ গো, বাবাকে প্রণাম করলে না তো? যাও বাবাকে গিয়ে প্রণাম করো। হ্যাঁ ওই ভূতার বালকে আবার কে প্রণাম করবে? দিদিমণি আজকে না আসতে একটু দেরি হয়ে গেল। এ কি মা, এটা আবার কে? আগে কোনোদিন দেখিনি তো। আরে এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন কাজের লোক চামেলি। আরে।